বেনিমাধব বেনিমাধব তোমার বাড়ি যাব বেণীমাধব তুমি কি আর তরু মূলে বাজিয়েছিলে আমি তখন মালতি স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো বেনিমাধব সুলেখাদের বাড়ি বেনিমাধব বেনিমাধব লেখা পড়ায় ভালো সকল থেকে বেড়াতে এলে আমার রক কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা কানে কাজ করে কুঞ্জে তবু ফুটছে সুন্দর বেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন শোল ব্রিজের ধারে বেনিমাধবিয়ে দেখা হলো বেনি মাধব মাধব এতদিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পরে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অকুর বসে আলো স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যাই মেঝের ওপর বিছানা পাতা পড়ে আমার করে যে বোন ছিল চূড়া পদ্মের বাঘে মিল হয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে দিদি বলি তবু আগুন বেনি মাধব আগুন চলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে ওই